আসসালামু আলাইকুম, অ্যাডভোকেট মোহাম্মদ ইউসুফ আলী আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব, limited company winding up, company winding up কীভাবে করবেন। তো গঠন, অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমরা লিমিটেড কোম্পানি গঠন করছি, হয়তো ব্যবসা পরিচালনা করতে পারি না কিংবা দীর্ঘদিন পরিচালনা করে আসতেছি, কিন্তু যে কোনো একটা কারণে এটি বন্ধ করতে হতে পারে কিংবা বন্ধ করা লাগতে পারে। তো এই জন্য আমাদের কোম্পানি বন্ধ করার প্রসিডিউরটা কি এ করব। কোম্পানি আইন 1994 আইনের একটি কোম্পানি গঠন করা এবং এটি আবার বন্ধ করা কিংবা উইন্ডিং আপ করার প্রক্রিয়া বেশ কয়েকটি ধাপে হয়ে থাকে। তো উইন্ডিং আপ যেটি আসলে মূলত উদ্দেশ্য থাকে কোম্পানির সব দেনা পাওনা পরিশোধ করে সম্পত্তি বিক্রি করুক কিংবা ডাইরেক্টরদের নিজস্ব ফান্ড থেকে পরিশোধ করুক। এর অবশেষে কোম্পানিটি অস্তিত্ব বাতিল করে নিচের কোম্পানি বন্ধ এবং বিষয়টি উইন্ডিং আপের পর্যায়ে নিয়ে গেলে যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোই আসলে আপনাদের সামনে তুলে ধরবো আর কি। কোম্পানি বন্ধ করতে গেলে প্রথমে যেটি করতে হয়, আসলে সব ডিরেক্টররা কিংবা শেয়ার হোল্ডাররা মিলে সিদ্ধান্ত করতে হয় যে আমরা উইন্ডিং আপ করব। এটি দুইটিভাবেই করা যায়, একটি হলো ভলান্টারি উইন্ডিং আপ, আর একটা হলো কোর্টের মাধ্যমে করা যায়। তো আমরা মূলত ভলান্টারি উইন্ডিং আপের মাধ্যমেই যেটি হয়ে থাকে সেটি আমরা আলোচনা করব। প্রথমে যেটি আপনাদের করতে হবে, একটি রেজুলেশন করতে হয় যে আমরা এই কোম্পানিটি বন্ধ করব। এবং যেটি করতে হবে, প্রথমে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই কোম্পানি বন্ধ করার একটি রেজুলেশন করতে হবে এবং একজনকে আপনাদের ডিরেক্টর থেকে কিংবা অন্য কোনো পার্সন এরকমের কাউকে দায়িত্ব দিতে হবে লিকুইডেটর হিসাবে। এই রেজুলেশনের মাধ্যমে একজন লিকুইডেটর নিয়োগ দিতে হবে, যিনি এই দেনা পাওনা পরিশোধ করার জন্য মধ্যস্থতাকারী হিসাবে থাকবে। এই লিকুইডেটর চেয়ারম্যান কিংবা ম্যানেজিং ডাইরেক্টর কিংবা অন্য কেউ হতে পারে। তো এই লিকুইডেটর নিয়োগের পরে আপনাকে কোম্পানি সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ, আমরা রেজুলেশন করে কোম্পানিটি বন্ধ করতে চাচ্ছি, এবং কোম্পানি নোটিশ প্রদান করবে যে কোম্পানি বন্ধ করা হচ্ছে এই সিদ্ধান্তর বলে কোম্পানির রেজিস্ট্রেশন বাতিল করবে আরজেসি তথা Registrar of Joint Stock Company। এরপরে যেটি করতে হয়, কোম্পানি বন্ধ করতে গেলে প্রথমে তিন স্টেপে এই কার্যক্রমটি আরজেসি থেকে আপনাদেরকে করতে হবে। যেটি হচ্ছে প্রথমে যে কাজটি হচ্ছে বোর্ড রেজলিউশন করা। বোর্ড রেজলিউশনের মাধ্যমে এবং 300 টাকার এফিডেভিট করে যেটা হচ্ছে আপনাকে আরজেসি অফিসে জমা করতে হবে যে আমরা প্রস্তাব, প্রথম পার্টে আপনাদেরকে যেটি হচ্ছে এই যে বোর্ড মিটিং এবং এই 300 টাকার স্টাম্প নোটারি পাবলিক করে জমা করতে হবে যে আমরা এটি বন্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এবং এই বোর্ড মিটিংয়েই লিকুইডেটর নিয়োগ দিতে হবে, যিনি কোম্পানির কোনো দায় দেনা থাকলে কোম্পানির ফান্ড কিংবা কোম্পানির সম্পত্তি বিক্রি করে আবার এটা জমা করবে এবং দায় দেনা পরিশোধ করে সে এটা রিপোর্ট করবে। এরপরে যেটা করতে হবে, একজন অডিটর, যিনি পুরাতন যদি কোম্পানি হয়ে থাকে, দীর্ঘদিন পরিচালনা করে থাকলে অবশ্যই এর অডিটর আছে, নিয়োগপ্রাপ্ত অডিটর। তো এই অডিটর থেকে অডিটর কনসার্ন নিতে হবে যে উইন্ডিং আপ করার জন্য অডিটর কনসার্ন নিতে হবে। এই অডিটর কনসার্নের পরে আবার ইজিএম এর একটি নোটিশ করতে হবে, যেটা এক্সট্রা অর্ডিনারি জেনারেল মিটিং, যেটিকে বলে ইজিএম। এই ইজিএম করার পরে ডেটে আপনাকে নির্ধারিত একটি ফর্ম আছে আরজেসি তথা Registrar of Joint Stock Company থেকে, ফর্ম 8, এটি পূরণ করতে হবে এবং এই ইজিএম বোর্ড মিটিং এই নোটিশ এটি সহ ফার্স্ট গেজেট নোটিফিকেশন, যেটা সরকারি গেজেট নোটিফিকেশন হয়, ওইখান থেকে আপনারা যে winding up, voluntary winding up করবেন, সেই জন্য আপনাকে ওই গেজেট নোটিফিকেশনে দিতে হবে এবং দুইটি পত্রিকায় দিতে হবে। এই ফার্স্ট পার্টের দুইটি পত্রিকায় দিতে হবে, একটি বাংলা এবং একটি ইংরেজি। দুটি পত্রিকা, একটি বাংলা এবং একটি ইংরেজি। Gazette notification, EGM, form 8, extraordinary general meeting, এগুলো দিয়ে এরপরে এটি আরজেসি অফিসে জমা করতে হবে। তাহলে ফার্স্ট পার্টে আমরা জমা করছিলাম বোর্ড মিটিং এবং এফিডেভিট। এরপরে আমরা ইজিএম করছি, auditor concern, extraordinary general meeting, form 8, এগুলো করে এবং গেজেট এবং পত্রিকার পাবলিশ, যেটা বাংলা এবং ইংরেজি দুটি পত্রিকা করে এরপরে এটি আবার আরজেসি অফিসে জমা করতে হবে। এই হলো সেকেন্ড পার্ট। থার্ড পার্টে গিয়ে আবার extraordinary general meeting, EGM notice, extraordinary general meeting, form 8, second part gazette notification. Gazette notification publish হওয়ার পরে আপনাকে নিউজ বাংলা এবং নিউজ পেপারে বাংলা এবং ইংরেজি পত্রিকা দুটি পত্রিকায় দিতে হবে। তাহলে সেকেন্ড পার্ট বলতে থার্ড পার্ট যেটা হচ্ছে আপনার EGM notice, extraordinary general meeting যেটি আছে, ফর্ম 8 পূরণ করতে হবে এবং গেজেট সেকেন্ড পার্ট আপনাকে গেজেট নোটিফিকেশন করতে হবে। এরপরে নিউজ বাংলা এবং ইংরেজিতে আপনাকে এই নোটিশটি পাবলিশ করতে হবে। এরপরে ফাইনাল ব্যালেন্স শিট, এই ফাইনাল ব্যালেন্স শিট করে যেটা ওই যে অডিটর কনসার্ন, যে অডিট থেকে আমরা করিয়েছিলাম, সেইখান থেকে কোম্পানির অ্যাসেট কত ছিল, কোন দেনাদারকে কত দেয়া হয়েছে, কত অ্যাসেট আছে, যেটা পাওনাদারকে দেওয়ার পরে যেটা থাকবে এটি শেয়ার হোল্ডার এবং ডাইরেক্টরের মধ্যে শেয়ার অনুপাতে বন্টন করে নিয়ে নিবে। এটিই হলো লিকুইডেটরের দায়িত্ব। লিকুইডেটর এই ফাইনাল অডিট রিপোর্ট সিগনেচার করে আবার আরজেসি অফিসে রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে EGM notice, extraordinary general meeting, form 8, gazette notification পাবলিশকৃত news Bangla এবং নিউজ পেপারে বাংলা এবং ইংরেজি ফাইনাল ব্যালেন্স শিট এইগুলো সহ আবার থার্ড পার্টে জমা দিবে। এই কার্যক্রমগুলো উইন্ডিং আপে এই 3 মাস ব্যাপী একটি কার্যক্রম, যেটি আপনার ডেট এক ডেটের সাথে আর এক ডেটে মিল করে করতে গেলে পুরোটার ভিতরে 3 মাসের মতো এই সময় লেগে থাকে, যেটি আপনাকে এই কোম্পানি বন্ধ করার প্রসেস মোটামুটি এইভাবেই ভলান্টারি উইন্ডিং আপ স্বেচ্ছায় কিংবা শেয়ার হোল্ডার ডিরেক্টর মিলে কোম্পানিতে ভবিষ্যতে বিজনেস নাই কিংবা আগ্রহ নাই এরকমের কোম্পানি যদি বন্ধ করতে চান, এই প্রক্রিয়াগুলো অনুসরণ করে স্পেশাল রেজুলেশন করে গেজেট নোটিফিকেশনে দিয়ে পত্রিকায় পাবলিশ করে এই নিয়মগুলো পালন করে আপনারা একটি limited company winding up company আইন 1994 সালের আইন অনুসারে এই কোম্পানিটি বন্ধ করতে পারবেন। স্বেচ্ছায় ভলান্টারিং উইন্ডিং আপ তুলে ধরার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম।